আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি গরুর জরায়ু ফুলে উঠেছে। বীজ দেওয়ার কারণে গরুর ইনফেকশান হয়েছে, হওয়ার কারণে জরায়ু ফুলে উঠেছে, জরায়ু থেকে পুঁজ বাইর হচ্ছে, যার কারণে আজকে চিকিৎসাটা দিতে আসা। দিয়ে 7 দিন হয়েছে গরুটাকে বীজ দেওয়া হয়েছে, তারপর থেকে এই অবস্থা। তো এই মুহূর্তে আজকে আমি চিকিৎসা দেব। প্রথমে অ্যান্টিসেপটিক দেওয়া পানি দিয়ে আমি ওয়াশ করে দিব। ভিতরের যে ময়লাগুলো আছে সেগুলো আমি বাহির করে নেব। বাহির করে নেওয়ার পরে আমি চিকিৎসা দেব। তো অ্যান্টিসেপটিক দিয়ে আমি এখন পরিষ্কার করে নিচ্ছি। তারপরে আমি জরায়ুর ভিতরে ডেরোভেট 3টা এবং রেনামাইসিন 3টা ট্যাবলেট ভিতরে দিয়ে দিব, যাতে ক্ষতস্থানগুলোতে যাওয়ার পরে তাড়াতাড়ি ঘাস শুকানোর জন্যই হয়। আমি প্রথমেই ট্যাবলেটগুলো পানিতে ভিজিয়ে নিলাম। ট্যাবলেটগুলো ভিজিয়ে নেওয়ার কারণে ভিতরে দেওয়ার পরে ট্যাবলেটগুলো যাতে খুব তাড়াতাড়ি গলে যায়, তাছাড়া গলবে না, যেহেতু গরুটা যে কোনো মুহূর্তে শুতে পারে, না গলার কারণে ট্যাবলেট বাইর হয়ে যেতে পারে। তো আমি খুব সতর্কতার সাথে ট্যাবলেটগুলো জরায়ুর ভিতরে দিয়ে দিব।
লাগিচ্ছে খুব।
জরায়ুর যে প্রথম ইয়ে, সেখানে আমি ট্যাবলেটগুলো দিয়ে দেব।
এই জাগা জাগা জাগা।
ট্যাবলেটগুলো দেওয়ার পরে আমি চিকিৎসা দিব।
গেছে ওইটা।
এই থাম থাম, ওই যা তার ইয়ে নাহলে থাম। এই এই
এবার ইজি হয়েছিল।
আবার কি আছে ও করছ কেন? থাম থাম, হয়ে গেছে রে। আস্তে আবার আবার।
পাইছেন? একবার চেক করে দেখেন, দেখে আবার।
হট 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 হট। আবার কি আছে?
ট্যাবলেটগুলো দেওয়া হয়েছে, এখন আমি চিকিৎসা দেব। প্রথমে অ্যান্টিহিস্টামিন জাতীয় ইঞ্জেকশন, এরপরে ব্যথানাশক ইঞ্জেকশন, পিপারভেট ইঞ্জেকশন। এছাড়াও যেহেতু জরায়ুর সমস্যা, জরায়ুতে টাইফুরভেট ইঞ্জেকশনটা খুব ভালো কাজ করে, সেজন্য টাইফুরভেট ইঞ্জেকশন দিয়ে দিব। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি এবং আমি যেন মানুষের সেবা দিয়ে যেতে পারি। ধন্যবাদ সবাইকে। সবাইকে জানাই আবারও সালাম, আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা।